Welcome to my channel vai vai shorts video. তো আমার ভিডিওটা কেমন লাগে তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো ইউটিউব ভিডিও নতুন খুলেছি vai vai shorts, তোমাদের আগেও বলেছি এখনও বলছি। তো আমি একা একা করি এখন, আমার ক্যামেরাম্যান এখন পড়াশোনায় ব্যস্ত। তো একজনা কলেজে পড়ে আর একজনা সিক্সে পড়ে, দুজনে ক্যামেরাম্যান। তো ওদের এখন পড়াশোনার চাপ আছে বলে আমি একা একা করি। তো তোমাদের পরে দেখিয়ে দেবো ওদেরকে, ক্যামেরাম্যানদের। তো কেমন লাগছে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে কমেন্টের দ্বারাই বুঝিয়ে দিও, লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। আমি বারবার বলছি, কেননা আমি এই যে দিন রাত খেটে খুটে খাটি খেটে ভিডিও করি, তাও টাইম পাই না, তাও টাইম বুঝে একটু করি। যদি ভালো লাগে লাইক কমেন্টটা করে দিও, তাহলে আমার ভালো লাগবে। এটাই বলার ছিল আজকের ব্লগে।